বানাইল মোরে বৈরাগী,
হাসি দে।
বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। এটা স্বাদের লাউ না হইল এটা একটা স্বাদের মিষ্টি কুমড়া। দেখেন কালারটা কত সুন্দর। এটা লইয়া চলাফেরা করনো কঠিন। কি সুন্দর কালার, এমন কালারের মিষ্টি কুমড়া বহুদিন পরে পাইছি। উরে বা মনাসরা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া। ও মা, উৎস উঠিস না রে বাইরে, আমারে বাঁচা। বাহ বাবা বাবা রে বাবা, তো বিটাল জটিল কাহিনী রে, উৎস লড়াচড়া না। আমার কি রং উঠতে গেল না। মিষ্টি কুমড়া লড়ে চড়ে, কি করুম রে ভাই।
অনেক বড়,
বাইরে ভাই, বাইরে ভাই, আনছে ছেলে শখ কইরা মিষ্টি কুমড়াটা। ওই রে বাবাইস রে বাবাইস, এর উপরে আর কালার হইতে হয় না।
কি সুন্দর কালার হয়েছে মা।
কি সুন্দর কালার, অসম্ভব সুন্দর,
মিষ্টি কুমড়াটা দেখতেও সুন্দর, কি সুন্দর। এদিকে লাল টকটকা, আবার আরেক পাশে এই কালার। মিষ্টি কুমড়াটা দেখতে যেমন সুন্দর, কালারটা অসাধারণ হয়েছে।
অসাধারণ অসাধারণ।
আজকে কি হইব মিষ্টি কুমড়া দিয়া?
মিষ্টি কুমড়ার ছক্কা হবে আজকে।
করে ফালা দাও, এমনি করে ফালা দাও, পিস সুন্দর হইব।
আরে না, অমনি ফেলা দিলে ফ্রিজে রাখতে সমস্যা হইব।
তুমি এমনি করে ফালা দাও, খিচুড়িও তো হইব, এটুকু আজকে পুরাই লাগিয়ে যাবো খিচুড়িতে।
হ্যাঁ উৎস সর রে ভাই, তোরে ধাক্কা দিব মিষ্টি কুমড়ায়, এমন ধাক্কা দিব তুমি সামলাইতে পারবা না।
সেই সুন্দর কালার হয়েছে।
ও মা, এখানে রাখো, এটা থাক, এটার মধ্যে ময়লা ফেলামো বুঝছো, তুমি তো বুঝতেছো না,
এই দানাগুলা সারা বাচ্চা দন যাবো না, দানা নাই।
উৎস খায়নি, ভাল লাগে না আমার এই দানা ভাজা চোখ ছাবা। আজকে অবশ্য একাদশী, এটা আমার আমি খাইতে পারবো না, আমার ছেলে মেয়েরা খাইবো, মেয়ের জামাই খাইবো, আইসে নাতি আইসে খাইবো, ওরা রুটি দিয়া মিষ্টি কুমড়া দা ভাজি দিয়া খাইবো, কিন্তু আমি তো আজকে খাবো না, আমি কালকে খাবো। একটা মিষ্টি কুমড়া তো অনেক বড়, এটা রাইকা দেবো ফ্রিজে, রাইকা রাইকা খাবো।
বেশ কিছুদিন আগে ভাই হচ্ছে মিষ্টি কুমড়াটা বাজার থেকে কিনে এনেছিল। তো আজকে সকালে মা সেই মিষ্টি কুমড়াটা কেটেছে, কেটে তারপরে সকালে নাস্তার জন্য মিষ্টি কুমড়া ভাজি আর রুটি তৈরি করেছে। তো সবাই মিলে একসাথে মিষ্টি কুমড়া ভাজি দিয়ে নাস্তা করছি। আর সকাল সকালই ভাই চলে গিয়েছিল বাজারে, ও বাজার করে নিয়ে চলে এসেছে। তো মোটামুটি আজকে অনেক কিছুই বাজার করেছে, বাজার টাজার করে সব নিয়ে আসছে। তো দেখাই তোমাদের সাথে কি কি নিয়ে আসছে বাজার থেকে। একদম টাটকা ডাটা, শসা, আর এইটা আপেল। আজকে হচ্ছে মার একাদশী, মার একাদশীর জন্য হচ্ছে আপেল লাগবে, সেজন্য আপেল নিয়ে এসেছে। এটা আলাদা রাখি, এটা পূজার জিনিস। এটা হচ্ছে টমেটো, তারপরে কাঁচামরিচ, মনে হয় এখানে আধা কেজির মতো কাঁচামরিচ আছে। আর এইখানে হচ্ছে অনেক কিছু, আটা, তারপরে মাংসের মশলা, তারপরে পেস্ট, সাবু, সুজি, আরও কি কি যেন আছে এখানে, মোটামুটি অনেক কিছুই আছে এখানে। আর হচ্ছে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের মধ্যে হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গাগুলো একদম কচি ঝিঙ্গা, তারপরে করলা, তারপরে হচ্ছে কাঁকরোল, পটল, এই হচ্ছে কক মুরগি আছে, কক মুরগি আনছে, তিনটা মুরগি আনছে এখানে। এখন মুরগিগুলোকে কেটে পরিষ্কার টরিষ্কার করবো, বাজার টাজার সব গুছিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। অনেকদিন পরে আস্তা মুরগি কাটতেছি। ঢাকাতে তো মুরগি একদম চামড়া টামড়া পরিষ্কার কইরা তারপরে হলো পিস পিস কইরা আনে, মুরগি ওভাবে কাটা হয় না। তো অনেকদিন পরে মুরগি কাটতেছি।
এরকম যদি প্রতিদিন মাছ আনা আস্তে আস্তে নিয়ে আসতাম, আর যদি ওই বাসায় এনে কাটাইতাম বড় বড় রুই মাছ, যা যা মাছ আনি সব, তাহলে ঠিক হয়ে যেত। আর মুরগি এখন থেকে কাইটা আনুম না, আর মুরগি আস্তা নিয়ে আসুম সব।
মুরগি কি করছে, মুরগি তো আস্তা আনছে, তাই কি হয়েছে, মুরগি দেখো একদম চামড়া টামড়া ফালাইয়া সব কিছু। আজকে হচ্ছে সাপ্তাহিক বাজারটা করে এনেছিল, যার কারণে আজকে একটু আমার কাজের চাপটা বেশিই ছিল। আর মা সকালবেলা যতটুকু পেরেছে আমাকে হেল্প করেছে। এখন হচ্ছে মা আর রান্নার কাজটা করবে না, তার কারণ হচ্ছে মা একটা পূজার উপবাস করেছে, যার কারণে মা আর এদিকে আসবে না। ভাই বাজার টাজার করে নিয়ে এসেছে, সব কিছু আমি গুছিয়ে টুছিয়ে কমপ্লিট করে এখন চলে এসেছি রান্না করার জন্য।
আর তোমাদের দাদা তো বরাবরের মতোই খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে। যেহেতু বাইরে একটু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেই চলে, ব্যাস তোমাদের দাদার আবদার, তাকে রান্না করে খাওয়াতে হবে খিচুড়ি। তো প্রত্যেকবারের মতোই তোমাদের দাদার আবদার রাখার জন্য আমি এখানে সবজি খিচুড়ি রান্না করে নিয়েছি। আর সবজি খিচুড়ি খেতে তো তোমার দাদা ভীষণ পছন্দ করে, আমাকে কালকে রাতেই বলে রেখেছিল সবজি খিচুড়ি রান্না করার জন্য। আমি পাঁচফোড়ন, শুকনা মরিচ, আদা সব কিছু ফোড়ন দিয়ে সবজি খিচুড়িটা রান্না করে নিয়েছি। আর সবজি খিচুড়িটা রান্না করার পরে এখন হচ্ছে এখানে মাংসটা রান্না করছি। আজকে আমি মাংসটাকে একটু কষা কষা করে করব, একটু ঝাল ঝাল করেও করব। তোমরা যারা নিয়মিত আমার ব্লগগুলো দেখে থাকবে তারা নিশ্চয়ই জানো যে আমি ঝাল ঝাল খাবার খেতে কতটা পছন্দ করি। তো আজকে মাংসটা হচ্ছে একটু কষা কষা, একটু ঝাল ঝাল করে করব, খিচুড়ির সাথে খেতে দারুণ লাগবে। আর সব কিছু মিলিয়ে আজকে তেমন একটা গরম ছিল না, যার কারণে খুব একটা বেশি কষ্টও হয়নি। আর এভাবে সবাই মিলে একসাথে কাজ করতে খুব আনন্দ হয়। তো যাই হোক, এখন হচ্ছে এইদিকে মাংসটাও রান্না করা হয়ে গেছে।
আমার।
আর দেখতেই পাচ্ছ যে মাংস রান্না করাটা কত সুন্দর হয়েছে। আর খিচুড়ি বলো বা মাংসটা বলো, দুইটাই অনেক বেশি টেস্টি হয়েছিল, সবাই খেয়ে অনেক বেশি ভালো বলেছে। আর খিচুড়ির সাথে লেবু হবে না সেটা তো হতেই পারে না। আমি এখানে কেটে নিয়েছি লেবু। আর রান্নাবান্না কমপ্লিট করার পরে এখন হচ্ছে খাবার পরিবেশন করে নিচ্ছি, সবাই একসাথে বসে খাবো। সবার জন্য খাবার পরিবেশন করে সাজিয়ে তারপরে হচ্ছে সবাই এখন খাবার টেবিলে চলেও এসেছি। সাথে হালকা কিছু ভাজি ভুজিও ছিল, ভাজি ভুজির মধ্যে ছিল মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম, তারপরে হচ্ছে এইখানে ছিল তোমাদের আলু ভাজি। সব কিছু দিয়ে মোটামুটি আজকে দুপুরের খাবারটা বেশ ভালোই হয়েছিল খেতে। বিকেল দিকে একটু ঘুরতে বের হয়েছিলাম। আমাদের বাড়ির পাশেই একটা কৃষ্ণচূড়া গাছ আছে রাস্তার সাথে। রাস্তায় এত সুন্দর কৃষ্ণচূড়া ফুল হয়ে পুরো রাস্তা একদম ছেয়ে গেছে, এত সুন্দর লেগেছে দৃশ্যটা। আর এরকম দৃশ্য সত্যি একদম মনকে শান্ত করে দেয়, মনে এত শান্তি লেগেছে। তোমরা দেখতেই পাচ্ছ পুরো রাস্তাটায় একদম কৃষ্ণচূড়া ফুল ছড়িয়ে লাল হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে আমাদের সাপোর্ট করে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে।